আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি আবেদন নিয়ে জরুরি আপডেট প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। মূলত সেই প্রসঙ্গে কথা বলবো। অনেকেই কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সার্ভার বন্ধ, আবেদন করতে পারছো না, আর এক্সআই অ্যাডমিশন not alert, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার কোনো অপশন দেখাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে সার্ভার বন্ধ। দেখো, কলেজ ভর্তি আবেদন কবে শুরু হবে, কখন শুরু হবে, কখন আবেদন করতে পারবো, এইটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তায় পড়ে আছো। তো তাদের উদ্দেশ্যে জরুরি আপডেট প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে। তো একটা নয়ের দিকে শিক্ষা বোর্ড থেকে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে। আমরা যদি দেখি যে জাগো নিউজ টোয়েন্টি ফোর, সেখানে প্রবেশ করি, সেখানে প্রবেশ করে এখানে আপডেটটা দেখতে পারবো যে অনেক অনেকটা নিউজ কর্তৃপক্ষ তারা কিন্তু এই আপডেটটা প্রকাশ করেছে। তো সেখানে স্পষ্টভাবে তোমাদের এই আপডেট সম্পর্কে বলা আছে। তোমরা অনেকেই কিন্তু চিন্তিত আছো যে আমরা কখন ভর্তি হতে পারবো, কখন ভর্তি হলে আমাদের ভালো হবে। ফার্স্টেই যদি আমরা ভর্তি হই সেক্ষেত্রে হয়তো বা কলেজ চয়েস আবেদনটা বা কলেজে ভর্তি হওয়ার যে প্রক্রিয়াটা সেটা আগেই সম্পূর্ণ হবে এবং সেই সাথে আমরা তাড়াতাড়ি কলেজে ভর্তি হতে পারবো, এইটা কিন্তু ভাবতেছো। অথচ কলেজ কর্তৃপক্ষ বা একাদশ অ্যাডমিশনের যে তথ্য অনুসারে তারা যদি লাস্ট নয় তারিখেও আবেদন করে তারপরে কোনো ঝামেলা নাই। তো সবার উদ্দেশ্যেই বলবো যে তোমাদের যে আপডেটটা প্রকাশ করেছে সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ Jago news twenty four dot com একটা নোটিশ প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু কবে জানা যাবে বিকেলে। কখন জানা যাবে? বিকেলে জানা যাবে। এখানে বলা হয়েছে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে তা নিয়ে আজই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। আসতে পারে কিন্তু বলছে হান্ড্রেড পার্সেন্ট আসবে এমনটা বলে নাই। তো দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে বৃহস্পতিবার চব্বিশ জুলাই বিকেলে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ চূড়ান্ত করতে বৈঠক বসছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ আজকে বৈঠক বসেছে এবং বৈঠক নীতিমালার খসড়া অনুমোদন দেওয়া হলে অনলাইন আবেদন শুরুর তারিখ জানিয়ে দেওয়া হবে এবং সেখানে একটা কিন্তু নোটিশ পাবলিশ করা হবে। আমরা লক্ষ্য করেছি এখনো কোনো নোটিশ পাবলিশ করা হয় নাই। তো ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক মোহাম্মদ রিজাউল হক বলেন, আমরা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছি, খুব দ্রুতই তারা আমাদের সিদ্ধান্ত জানাবে এবং আশা করছি আজ বিকালে জানতে পারবো কবে থেকে আবেদন শুরু হবে। অনুমোদন পেলে আমরা নীতিমালা ও বিজ্ঞপ্তি ওয়েবসাইটে প্রবেশ করব বা প্রকাশ করব। এর আগে গত সোমবার এই একুশ জুলাই বিকেলে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা চূড়ান্ত করে বৈঠক ডাকা হয়েছিল। তবে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় সেদিন বৈঠক হয়নি। এ কারণে ভর্তির আবেদন শুরুর সম্ভাব্য সময়সীমাও পরিবর্তন আসছে। আর এদিকে লক্ষ্য করো যে খসড়া নীতিমালা থেকে জানা যায় চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি তিন ধাপে আবেদন নেওয়া হবে এবং অনলাইন আবেদন ফি বাড়তে পারে, অর্থাৎ বাড়াতে পারে তারা। খসড়া নীতিমালায় এবছর ফি নির্ধারণ করা হয়েছে দুইশো বিশ টাকা। গত শিক্ষাবর্ষে আবেদন ফি ছিল একশো পঞ্চাশ টাকা, সেই হিসাবে এবার ফি বাড়ছে সত্তর টাকা।
দেখো, তবে চূড়ান্ত নীতিমালায় ফি বাড়ানোর বিষয়টি বিবেচনা করা হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এছাড়া ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কারিগরি সহায়তায় এবারও কেন্দ্রীয়ভাবে অনলাইনে এই ভর্তির কাজ সম্পন্ন করা হবে। তাহলে বুঝতে পারতেছো তোমাদের যে আবেদনটা আজকে বিকেল থেকেও চালু হতে পারে কিংবা কালকে থেকেও চালু হতে পারে, এইরকম কিন্তু একটা নোটিশ পেয়েছি। হান্ড্রেড পার্সেন্ট যে আবেদনটা চালু হবে কবে, কখন চালু হবে, এটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। এই নোটিশটা যদি আমরা জানতে পারি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। সেই সাথে অনেকেই ভাবতেছো যে আমরা যে নোটিশটা পাবো, নোটিশ পাওয়ার পরেই তো আমরা ভর্তি হতে পারবো। জি অবশ্যই, তোমাদের যে সার্ভার, সেই সার্ভারটা এখন বন্ধ আছে, অর্থাৎ সেখানে প্রবেশ করাই যাইতেছে না যে কিভাবে তোমরা আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করবা বা কোথায় প্রবেশ করতে হবে। এটা কিন্তু যারা অনলাইনে কাজ করে তাদের কাছে গেলে অবশ্যই জানতে পারবা। কিন্তু আমিও তোমাদের ভিডিও দিব, ভিডিওতে দেখে নিবা যে ঘরে বসে থেকে কিভাবে তুমি কলেজ ভর্তি আবেদন করবা এবং ইউআইডি একটা তৈরি করতে হয় আগে থেকে দুইশো বিশ টাকা দিয়ে। এবার দুইশো বিশ টাকা নির্ধারণ করা হয়েছে এবং সে অনুযায়ী তোমরা ইউআইডি তৈরি করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।